মাত্র এক টুকরা চিকেন দিয়ে অনেকগুলো নাস্তা হয়েছে, আর এইটা খাইতে অনেক বেশি ইয়াম্মি। হ্যাঁ, মানে তোমরা বাসায় যখন এটা বানাবা, যখন ধরো মেহমান আসবে, তখন তাদের সামনে পরিবেশন করবা, জাস্ট তারা অবাক হয়ে যাবো যে এত মজা এটা খাইতে, আর বানাইতে অনেক বেশি সহজ। সো হাই, আসসালামু আলাইকুম আমার মেয়া ভাই বুজিরা, সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝি আকাশি জাকারিয়া। আমার মেয়া ভাই বুজিরা, আমি মেলা অসুস্থ আসতাম, তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, এর লাগিন আবার স্টার্ট করতেছি তোমাদের মাঝে ভিডিও দেওয়া। সো এই যে দেখো, আমি কিন্তু চিকেনটা সিদ্ধ করে তারপরে এরকম করে ছাড়াই নিছি। এরপরে আমি একটা পাত্রের মধ্যে সুন্দর মতো করে রেখে দিতেছি। আর এন্দে দেখো আমি কতটি পাউরুটি নিছি, আর এই পাউরুটি মোটামুটি মনে করে যে 6-7টার মতো হইব আর কি। হ্যাঁ, তো এইগুলার এখন আমি এরকম করে সিরে সিরা তারপরে আমি পানির মধ্যে চুবায়া একটু নরম করে নিলাম। তো আমার মেয়া ভাই বুঝিরা, তোমরা কেলা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো ঝটপট করে কমেন্ট করো। আর গত ভিডিওতে কমেন্ট করছে রোদসী ইসলাম ফরিদপুর, সামিয়া আক্তার নেত্রকোনা, ইয়াসমিন আক্তার ঢাকা, শিরিন সালিহিন বগুড়া এবং মরিয়ম সুলতানা চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আচ্ছা, এই যে দেখো পাউরুটিগুলারে আমি একবারে সিপে সিপে টিপে টিপে কিন্তু পানিটা ফালাই নিতেছি। তো এই যে একটা বলের মধ্যে এখন আমি চিকেনটা দিয়ে দিলাম, তারপরে পাউরুটিটা দিয়ে দিলাম এবং সেই সাথে দেখো আলু দিয়ে দিলাম। আলুটা আমি গ্রেট করে সুন্দর করে এনে মিহি করে আর কি রাখছিলাম, তো এটা এবার দিয়ে দিতেছি। আর সবগুলোর এখন একটু ভালো মতো করে মিক্স করে নিতেছি। হ্যাঁ, এই প্রসেসটা তোমরা স্কিপ করতেও পারো, কোনো সমস্যা নাই। এরপরে দেখো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 2 চা চামচের মতো হচ্ছে চিলি ফ্লেক্স দিলাম এবং হাফ চা চামচের মতো হচ্ছে গিয়া গোলমরিচ দিলাম, 1.5 চামচের মতো হচ্ছে সয়া সস, 2 চামচের মতো হচ্ছে গিয়ে ম্যাগি সস এবং হচ্ছে কাঁচামরিচ কুচি। আর এই যে দেখো পেঁয়াজ, এটা চপ করে এরকম ঠিক ছোটো ছোটো করে কিন্তু কাটতে দিতে হইব তোমাদের। তো আমি এভাবে দিয়ে দিলাম। সাথে হচ্ছে গিয়ে একটা লেবুর রস আর কি, মানে একটা ফালি আর লেবুর রস দিয়ে দিলাম এবং সেই সাথে লবণ দিলাম এবং 3 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এখন সবগুলোর একসাথে মাখায়া ভালো করে নিতে হইব। আর এই যে টমেটো সসটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা একবারে দ্বিগুণ লেভেলের বাড়বো। এক পর্যায়ে যখন সবগুলো সুন্দর করে মাখানো হয়ে গেছে, তারপর আমি একটা আন্ডা দিয়ে দিতেছি। এটা হচ্ছে মুরগির আন্ডা আর কি। হ্যাঁ, তো এই আন্ডাটার সাথে বাকি যে ডোটা আছে এইটা এখন মিক্স করে নিলাম। যদি পাতলা হয়ে ডোটা তাহলে 2-3 পিস একটু পাউরুটি দিয়ে দিবা, তাইলে একবার টাইট হয়ে যাইব। আর এটাও কিন্তু ঠিক এরকম গোল শেপ করে নিয়ে নিছি। আর সেই সাথে আমি এখন ব্রেড ক্রামের উপরে কোট করে নিতেছি। আর কোট করে কিন্তু সাথে সাথে আমি তেলের মধ্যে ছাড়িয়ে দিচ্ছি না, আমি কিন্তু ফ্রিজের মধ্যে 10 থেকে 15 মিনিটের মতো করে রেস্টে রেখে দিছিলাম। এরপরে কিন্তু আমি তেলের মধ্যে ভাইজে নিতেছি। তোমরা যখনই ব্রেড ক্রাম দিয়ে কোনো কিছু তৈরি করবা নাস্তা, তখনই কিন্তু ব্রেড ক্রামটা লাগায়া ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দিবা। যখন সেট হয়ে যাবে তখনই কিন্তু তোমরা এই তেলের মধ্যে ভাইজে নিতে পারো। আর তাতে করে কি হবে, ব্রেড ক্রামটা কিন্তু তেলের মধ্যে ছড়াইতো না। তো আমার মেয়ে ভাই বুঝিরা দেখো, আমি কিন্তু এখানে এই মিডিয়াম টু হাই হিটে ভাইজে নিতেছি। প্রথমে কিন্তু তেলটা ভালো মতো করে কিন্তু গরম করে নিতে হইব, তারপরে অল্প অল্প জালে কিন্তু এটা ভাজতে হবে। আর একটা কথা বলি, যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে যদি চাও যে এই নাস্তাটা অন্যজনের দেহুক শিহুক, তাহলে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিবা। আর সেই সাথে তোমার আইডিতে শেয়ার করে রেখে দিও, যেন তুমি ঝটপট দেখা বানায় তারও বানায় যাতে খায়াল তারও। আমার মেয়ে বাবুজিরা দেখো জাস্ট ভিতরের টেক্সচারটা কতটা ওয়াও লেভেলের হয়েছে, খাইতে তো ও মাই গড অনেক বেশি মানে ডাহাতি লেভেলের মজা। আর সেই সাথে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ফলো দিবা। আল্লাহ হাফেজ।